নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যেটি সিংহ রাশির জাতক জাতিকাদের জানা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আশা করি আপনারা এই ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি কোন টপিকের ওপর আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। দেখুন, সামনেই আসতে চলেছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরেই হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের সময় বিশেষ কয়েকটি জিনিস এই সিংহ রাশির জাতক জাতিকারা যদি আপনারা দান করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে যে গ্রহ নক্ষত্রের দশা সেটি কিন্তু কেটে যাবে এবং আপনাদের সেই সঙ্গে আর্থিক দিকও মজবুত হবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র? সূর্যগ্রহণের অশুভ প্রভাব এড়াতে রাশি অনুযায়ী এই জিনিসগুলো আপনারা দান করতে পারলেই আপনাদের ভাগ্য খুলে যাবে। বছরের প্রথম সূর্যগ্রহণটি শুরু হবে আগামীকাল, অর্থাৎ আট এপ্রিল, এবং এ সূর্যকে দেখা যাবে না এই গ্রহণ, কারণ আট এপ্রিল সূর্যগ্রহণ হবে রাত নটা বারো মিনিট থেকে শুরু হবে আর গ্রহণ ছাড়বে রাত দুটো বাইশ মিনিটে। তাই এই গ্রহণের সূতককালও ধরা হবে না। তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ বিশেষ গুরুত্ব রয়েছে। তবে কোনো গ্রহণকেই কিন্তু শুভ বলে মনে করা হয় না। তবে এবছর এপ্রিল আট হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। তবে চৈত্র অমাবস্যার দিনই হতে চলেছে এই সূর্যগ্রহণ। সেই কারণের জন্য এই গ্রহণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং পঞ্চাশ বছরের পর দীর্ঘ হতে চলেছে এই সূর্যগ্রহণটি। তবে জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে যদি আপনি আপনার আর্থিক দিক আরও উন্নতি করতে চান, গ্রহণের অশুভ প্রভাব এড়িয়ে যেতে চান, তাহলে এই সিংহ রাশির জাতক জাতিকারা কি জিনিস দান করবেন তাহলে আপনাদের জীবন আসবে সফলতা। আশা করি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে পারবো। চলুন এবার কোন জিনিস আপনারা দান করবেন এবার মন দিয়ে শুনুন।
দেখুন, সিংহ রাশির অধিপতি হল সূর্য। তাই এই সিংহ রাশির জাতক জাতিকার ব্যক্তিরা এই সময়ে এবং অসহায় ব্যক্তিদের গুড়, গম এবং তামার বাসন, লাল বা কমলা রঙের কাপড় ইত্যাদি দান করুন। যদি আপনারা এই জিনিসগুলো দান করতে পারেন, আপনার ওপর থেকে সূর্যগ্রহণের অশুভ প্রভাব কেটে যাবে। সেই সঙ্গে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে এবং আপনার সঙ্গে চলছে যে সমস্ত গ্রহ নক্ষত্রের খারাপ দশা, সেগুলোও আপনাদের আস্তে আস্তে কেটে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সূর্যগ্রহণের সময় অশুভ প্রভাব এড়াতে কোন জিনিসগুলি দান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।